ব্যবস্থা করলো, আয় আল্লাহ তার জন্য তুমি জাহান্নামের আগুনকে হারাম করে দাও। আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিছেন। ও দোস্ত, এটা আমার কোনো কেরামতি নয়। ওই মহিলা যেদিন থেকে দোয়া করেছিল জাহান্নামের আগুনকে হারাম করো, এরপর থেকে যতদিন আমি দুনিয়ার আগুনের মধ্যে হাত দেই, চুলার মধ্যে হাত দিলেও আল্লাহ আমার হাতকে পুরায় না। ও ভাই, তাকওয়া অর্জন করবেন। এই জন্য তাকওয়ার গুণ মহৎ গুণ। যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারছে, অনেক মহিলা আছে রাস্তাঘাটে চলাফেরা করে গুনাহকে গুনাই মনে করে না। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, যারা দাইয়ুস হয়, বেপর্দায় চলে, এরা কখনো জান্নাতে যাবে না। কোথায় যাবে না? যাদের মধ্যে আল্লাহর ভয় নাই, বেপর্দায় চলে, এরা কখনো জান্নাতে, এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। এই জন্য আজকে মা বোনদের দাম কমে গেছে, মা বোনরা বেপর্দায় চলতেছে। এই যে মাদ্রাসা হয়েছে, মাদ্রাসার ভিতরে ছেলে সন্তানগুলো আমরা দিচ্ছি হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য, মুফতি মুহাদ্দিস তৈরি করার জন্য দিচ্ছি, কিন্তু সন্তান কথা শুনে না। এমন একটা রোগ আমাদের দেশে আছে না নাই বলেন? সন্তান কথা যে শুনে না, এমন রোগ আছে না নাই? এর কারণ কি জানেন? এর কারণ হলো মা ঠিক নাই। কি ঠিক নাই বলেন? মা বাবা ঠিক নাই। এই জন্য যে সমস্ত মেয়েরা বেপর্দায় চলে, কিসে চলে বলেন? মানে না আল্লাহ রাসূল, তারা চলে এরকম ভাবে বেপর্দা। বেপর্দায় যে সমস্ত মেয়েগুলা চলে এরা হলো দাইয়ুস। আর আল্লাহ রাসূল বলছেন এই দাইয়ুস মহিলারা কখনো জান্নাতে যাবে না, এদের ঠিকানা হলো জাহান্নাম। এই জন্য মহিলাদেরও নেককার হইতে হবে। কি হইতে হবে? নেককার, আল্লাহর ভয়। আল্লাহর ভয় পুরুষের মধ্যেও আনতে হবে, মহিলাদের ভিতরেও আনতে হবে। যখন মহিলারা ওই নেককার মহিলার মতো যখন আল্লাহকে তাকওয়া, আল্লাহর ভয় দিলের ভিতরে আনবে, সমস্ত গুনাহ থেকে যখন বেঁচে থাকবে, আমরা পুরুষরাও যখন তাকওয়া আনবো, যখন সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবো, দেখবেন যে ইমানি শক্তির পাওয়ারই তার অন্যরকম হবে। তখন ওই তাকওয়াবান, ওই তাকওয়াবান বাপের সন্তান এরকম তাকওয়াওয়ালাই হয়। যেই মেয়েও তাকওয়াবান, এরকম তাকওয়াবান মেয়ের কাছ থেকে এরকম নেককার মেয়েই হওয়া সম্ভব, বলে ঠিক কিনা? দুই নাম্বার গুণ তাওয়াক্কুল। কিসের গুণ? তাওয়াক্কুল। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির জন্য আমি আল্লাহই যথেষ্ট হয়ে যাই। আজকে আল্লাহর উপরে